নদী নিয়ে কয়েকটা লাইন লিখেছি, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। নদী নদী এলোমেলো ঢেউ তুলল খুব, আমাদের ঘর ভেঙে আমাদের করলো চুপ। যেখানে ছিলাম হেসে খেলে, সেখানে এখন শুধু জল ঝিলে। কত দিনের পুরনো ভিটে, মনে কত কথা ছিল সেঁটে। মা বাবার স্নেহ ভরা ভালোবাসা, ছিল কত রকমের আশা। রাতে যখন ঘুম আসে না আর, মনে হয় নদী ডাকে বারবার। সব হারানোর কষ্ট বুকে, কেঁদে ফেলি একা একা দুঃখে। নদীর খেয়াল কেউ বোঝে না ভাই, ভাঙে আর গড়ে এ কেমন লড়াই। কোথায় যাব, কোথায় পাবো ঘর, চোখের জলে ভিজে অন্তর। নেই তো কিছু আর নিজের বলে, দাঁড়িয়ে একা নদীর কোলে। নতুন করে বাঁচার আশা, তবু কাঁদে ভাঙা বাসা। ভবিষ্যতের পথ যে আধার, কোথায় পাবো আবার কিনার। হয়তো কোথাও মিলবে ঠাঁই, আবার নতুন করে সব গোছাই। ভাঙা মন নিয়েও বাঁচবো, এই স্বপ্ন আঁকড়ে রাখবো।
তো বন্ধুরা, লাইনগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্রোফাইলটা ফলো করে নিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।